তিনজন মূর্তি আছে, তাদের হস্তপদ পূর্ণরূপে প্রকাশ নেই, আর বৃদ্ধ মিস্ত্রিও নেই। হে ভগবান, এ কি হলো? আমারই কৃতকর্মের দোষে তোমার এই অবস্থা। বলে না, এ আমার দ্বাপর যুগের রূপ। কেন দয়াময় দ্বাপর যুগের রূপ? রুক্মিণী আর সত্যভামা একদিন ভগবান কৃষ্ণচন্দ্রকে বলেছিল যে আচ্ছা বলতে পারো, আমরা এতগুলো মহিষী তোমার চরণ সেবা করি, কেন তুমি নিদ্রিত অবস্থায় হারাদে হারাদে বলে নয়ন বাড়ি বিগলিত করো? সে প্রেমময়ী রাধাই কে? কেন তার কথা উচ্চারণ করতে করতে তোমার নয়ন বাড়ি বিগলিত হয়ে বাড়ি ভেসে যায়? ভগবান কৃষ্ণচন্দ্র বলেছিলেন, হে রুক্মিণী সত্যভামা, আমার রাজকার্য দেরি হয়ে যাচ্ছে, তুমি রোহিণী মাতার কাছে সব জেনে নিও, মাতা রোহিণী সব কিছু বলবে। কোন রকমের সামলে গিয়ে রাজকার্যে চলে গেলেন ভগবান কৃষ্ণচন্দ্র, আর রুক্মিণী আর সত্যভামা রোহিণী দেবীকে ধরেছে। বলে শোনো, এ হলো বৃন্দাবনের রোজের রস, প্রকাশ্যে বলা যাবে না, অন্দরমহলে চলো, আর দাঁড়িয়ে দরজার দাঁড়িয়ে একজনকে রাখতে হবে, সেটা হলো সুভদ্রা। সুভদ্রাকে দাঁড়িয়ে রেখে।